উপর থেকে আপনারা বিস্তারিত জেনেছেন। আমি এখানে কিছু সময় আগে দেখলাম যে কোনো কোনো দল আপনাদেরকে বিস্তারিত ব্যাখ্যা দিয়েছেন, ফলে বিস্তারিত বলবার কোনো প্রয়োজন নেই। আরও দল এবং গুরুত্বপূর্ণ নেতৃবৃন্দ তারাও বক্তব্য রাখবেন। সেই বিবেচনায় আমরা চেষ্টা করি তিনটা বিষয় আমরা হেডলাইনে কথা বলবার জন্য। একটা হচ্ছে সরকারি কর্ম কমিশন, যেটা পিএসসি হিসাবে যেটাকে আমরা জানি, জাতীয় ঐক্যমত কমিশন, তারা এটাকে এখন একটা সাংবিধানিক প্রতিষ্ঠান হিসাবে এটাকে গড়ে তুলবার জন্য তারা সুনির্দিষ্ট প্রস্তাবনা দিয়েছেন। বিপ্লবী ওয়ার্কার্স পার্টি সহ আজকের অধিকাংশ রাজনৈতিক দল এ ব্যাপারে তাদের সম্মতি এবং তাদের মতামত ইতিবাচকভাবেই তারা ব্যক্ত করেছেন। লজিকটা ছিল এখানে যে আমরা, আপনারা সবাই জানেন যে অতীতে কিভাবে আমাদের প্রশাসনকে দলীয় বিবেচনায় এখানে নিয়োগগুলো করা হয়েছে এবং এখানে দক্ষতা, যোগ্যতা অথবা মেধার বিবেচনার বাইরে এবং রাজনৈতিক আনুগত্য, দলীয় বিবেচনা, সাংগঠনিক বিবেচনায় সবচেয়ে গুরুত্বপূর্ণ রাষ্ট্রীয় যে নিয়োগ যে কমিশন, তাকে পুরোপুরি অনেকটা একটা দলীয় প্রতিষ্ঠানে পর্যবসিত করা হয়েছিল। এই জায়গা থেকে প্রস্তাবটা এসছে। আমাদের এই দলবাজির যে সংস্কৃতি, প্রশাসনকে দলীয় করবার যে সংস্কৃতি, তার থেকে যদি আমরা বেরিয়ে আসতে চাই, তাহলে সেদিক থেকে সরকারি কর্ম কমিশনকে একটা সাংবিধানিক প্রতিষ্ঠান হিসেবে এসে এটার যে বাছাই কমিটি হবে সেটাকেও আমরা এই বিবেচনায় এবং সেখানে সংসদের ভেতরকার জনপ্রতিনিধিরা যুক্ত হয়ে এবং বাইরে কিভাবে এটাকে আমরা গ্রহণযোগ্যভাবে করতে পারি, যাতে দক্ষ, যোগ্য, মেধাবী এবং প্রজ্ঞাবান ব্যক্তিবর্গ নিয়ে যাতে আমরা সরকারি কর্ম কমিশন গঠন করতে পারি, এ ব্যাপারে সাধারণ আলোচনা হয়েছে। আমরা আশা করি এ ব্যাপারে আগামীকালকে হয়তো এইসব ব্যাপারে আমরা সিদ্ধান্ত জায়গায় আমরা আসতে পারবো। গুরুত্বপূর্ণ আলোচনা হয়েছে দুর্নীতি দমন কমিশন সম্পর্কে। ইতিমধ্যে আপনারা জানেন যে এটা একটা এক ধরনের এখনো পর্যন্ত এটা পুরোপুরি একটা সাংবিধানিক প্রতিষ্ঠানে এটা এখনো পরিণত করা যায়নি। এবং আমাদের বাংলাদেশের যে রোগ, রোগকে যদি প্রপারলি যদি ডায়াগনোসিস করা না যায় তাহলে তো চিকিৎসা করা যাবে না। সেই জায়গা থেকে আমরা মনে করি অভ্যুত্থানের পরে মানুষের যে ম্যান্ডেট, যে বাংলাদেশকে আমরা দুর্নীতি মুক্ত করতে না পারি, কিন্তু দুর্নীতিকে প্রতিরোধ করা এবং দুর্নীতির বিরুদ্ধে একটা রাজনৈতিক চেতনা, সামাজিক চেতনা বা সাংস্কৃতিক চেতনা জাগিয়ে তোলার পাশাপাশি সাংবিধানিকভাবে, আইনগতভাবে দুর্নীতিবাজদের বিরুদ্ধে যাতে রাষ্ট্রীয় উদ্যোগে প্রাতিষ্ঠানিকভাবে যাতে আমরা ব্যবস্থা গ্রহণ করতে পারি। এবং দুর্ভাগ্যজনকভাবে আমাদের এখানে দুর্নীতি দমন কমিশন যেটা হয়েছে এবং সেটা অনেক ক্ষেত্রে আমরা দেখছি দুদক তো প্রধানত যারা সরকারে থাকেন, সরকারি দল থাকেন, তাদের দুর্নীতির অভিযোগ হচ্ছে বেশি, কারণ সরকারি দলের ছত্রছায়ায় সবচেয়ে বেশি দুর্নীতি সংগঠিত হয়। কিন্তু আমাদের অভিজ্ঞতা কি? অভিজ্ঞতা হচ্ছে দুদক বিরোধী দলকে দমন করবার জন্য এবং তাদের রাজনৈতিক প্রতিপক্ষকে দমন করবার জন্য আমরা দেখছি দুদক তারা কিভাবে কাজ করে। আর ভবিষ্যতে যে সরকার, তারা নিশ্চয়ই দুর্নীতি প্রতিরোধের ডাক নিয়ে তারা ক্ষমতায় আসবেন। সেদিক থেকে দুদককে যদি সাংবিধানিক প্রতিষ্ঠান করা যায় এবং তার নিয়োগের যে বাছাই কমিটি, সেখানে এখানে প্রস্তাবটা বিস্তারিত আপনারা জেনেছেন, তাকে যদি আমরা উপযুক্ত লোক সমন্বয়ে বাছাই কমিটি করে যদি সেখানে আমরা দুদককে যদি আমরা কার্যকর প্রতিষ্ঠান হিসাবে গড়ে তুলতে পারি, তাহলে বিদ্যমান দুর্নীতির সাগরে যেভাবে বাংলাদেশটা ভাসছে, এমনকি গত এক বছরও আমরা দেখছি দুর্নীতির অনেক রোমহর্ষক অভিযোগ আসার পরেও গণমাধ্যম যেসব ব্যাপারে আপনারা প্রকাশ করেছেন, তদন্ত শুরু হওয়ার একটা পর্যায়ে সেসব তদন্ত থেমে গেছে অথবা সেগুলো টেবিলের নিচে সেগুলো গেছে। কোনো রাজনৈতিক বিবেচনায়, কোনো রাজনৈতিক পক্ষপাতের জন্য ভবিষ্যতে দুদকের মতন প্রতিষ্ঠানকে কেউ যেন ব্যবহার করতে না পারে, সেই বিবেচনা থেকে আমরা আলোচনা করেছি। আগামীকালকে এটা নিয়ে একটা আলোচনা করে সিদ্ধান্তের জায়গায় আমাদের আসবার কথা। তত্ত্বাবধায়ক সরকারের ব্যাপারে আপনারা সবাই জানেন, রাজনৈতিক দলগুলো ওভারহোয়েলমিং মেজর সবাই আমরা একমত যে তত্ত্বাবধায়ক সরকারের অধীনেই ভবিষ্যতে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। আমরা ঐক্যমতের প্রায় কাছাকাছি জায়গাতে আমরা চলে এসেছি। সেখানে আমরা সরকারি দল এবং বিরোধী দল সমন্বয়ে আমরা এটার ব্যাপারে আমরা তত্ত্বাবধায়ক সরকারের প্রধান কে হবেন মূল আলোচনাটা এখানেই কেন্দ্রীভূত হয়েছে। ইতিমধ্যে আমরা পাঁচজনের নিম্নকক্ষের সরকারি দল, বেসরকারি দল, সংসদের দ্বিতীয় বৃহত্তম দল যারা বিরোধী শিবিরে থাকবেন সেখান থেকে নিয়ে আমরা এই বাছাই কমিটি হওয়ার পরে আমরা আমরা বিবেচনা করি সেখানে একটা ঐক্যমতের জায়গাটা আমরা আসতে পারবো। যদি না হয় তাহলে র্যাঙ্ক চয়েসের ভিত্তিতে আমরা মনে করি এ ব্যাপারে সিদ্ধান্তের জায়গায় আসা যেতে পারে। আমরা কোনোভাবেই অতীতের অভিজ্ঞতার জায়গা থেকে আমরা বিচার বিভাগকে কোনোভাবেই আমরা এটার সাথে যুক্ত করতে চাই না। এটা নিয়ে অনেকগুলো প্রস্তাবনা আছে, রাত্রেও কোনো কোনো দল তাদের প্রস্তাবনা পাঠাবেন, সেটা নিয়ে আগামীকাল আলোচনা করব। আর সর্বশেষ বাকি ন্যায়পাল আছেন, অন্যান্য বিষয়গুলো সেটা নিয়ে আমরা আলোচনা আছে। আর ঐক্যমত কমিশন তারা একটা খসড়া ড্রাফট আমাদেরকে পাঠিয়েছেন, আগামীকাল সময় আছে, আগামী পরশুদিন তারা একটা প্রিয়াম্বেল দিয়েছেন। এই প্রিয়াম্বেলে অর্থবহ তেমন কিছু নাই, তারা এর সঙ্গে যেটা যুক্ত করবেন, আজ আমরা এ পর্যন্ত আজকের দিন পর্যন্ত বারোটা ব্যাপারে আমরা একমত হতে পেরেছি। আমাদের জাতীয় সমঝোতা সনদে বা জুলাই সনদে এগুলো নিশ্চয়ই উল্লেখিত হবে। আমি আশা করি আজকে সন্ধ্যায় আরও তিনটা চারটা বিষয় আমরা একমত হতে পারবো, এগুলো যুক্ত হবে। আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং ধন্যবাদ।